বন্ধুরা, সবাইকে রক্ষাবন্ধনের শুভেচ্ছা থাকলো,
যা, কারেন্ট গেছে।
হ্যাপি রক্ষাবন্ধন। তো আজকে এমনি দিদি ঘরে ডাকছিল, এমনি গিয়েছিলাম।
দিদি তো একটা
দিদি ঘরে গিয়েছিলাম, এমনি ডাকছিল, তো তোমার ভাত খেতেই ডাকছিল। তো দিদিকে ঘরে গিয়েছি, আমি সোনা বাবা গিয়েছি, মা ডাক মাকেও ডাকছিল, মা বিকালবেলা গিয়েছে। তো না এখানে গিয়েছি যখন তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করি, তো তাই তোমাদের সাথে মিনি ব্লগ একটা শেয়ার করলাম। সোনা বাবাকে নিয়ে গিয়েছিলাম, তো সোনা বাবা ঘুমে নিয়ে ভাত খেতে গিয়েছে। তো ভাত খেতে বহুত দিদি রান্না করেছে, মাটন রান্না করেছে, মাছ রান্না করেছে, ভাজা রান্না করেছে, ডাল রান্না করেছে, বহুত টেস্ট লেগেছে খেয়ে। ছোটো মাছ রান্না করেছিল, আমি ভালো পাই খেতে, আর মাটনটা তো আমার ফেভারিট, তো খেতে বহুত ভালো লাগছে। তো খেয়ে টেয়ে যে আরাম করছে সোনা বাবা, অন্ধকার দেখছো কিন্তু সোনা পর্দা টর্দা ফেলানো, তো তো সোনা বাবা মুখে আলো লাগে দেখে তো পর্দাটা ফেলেই দিয়েছে। তো আমাদের দিদির মেয়েটা রাখি পরাবে তোমার কি কয় বাড়িওয়ালার দাদাদেরকে। তো না দেখি রাখি যখন পরাবে তো আমি একটু ভিডিও করে নিই।
না চিন্তা চিন্তা করবা না আমি থাকলে।
তো বাড়িওয়ালার ঘরে গিয়েছি, তো ছেলে ওর বাড়িওয়ালার ছেলেকে আর ওর দি মাসির ছেলেকে আর একটা কার মাসির পিসি পিসাতো ছেলের নাকি মনে হয়, তো রাখি পরাচ্ছে। আমি বলছি না এখানে যখন গিয়েছি তো ফটো ভিডিও একটু করে নিই, তোমরা নিশ্চয় ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো ভিডিও করেছি। তো আজকে তো রাখি পূর্ণিমা, তো ঘরেও পুজো দিবে, তো মা সিন্নি দিবে। আজকে দিনটা তো বহুতই ভালো, ঠিক না?
গোলু গোলু রাখি বান্ধাছে।
তো রাখি বানিয়েছে, আমি বলছি না একটু ভিডিও আমি করিনি। তো ঘরে এসে পড়লাম, ঘরে এসে তোমাদেরকে ভিডিও আর করলাম না। আসার টাইমে সোনা বাবাকে নিয়ে আসি, তো আসার টাইমে আর ভিডিও করা হলো না। তো ঘরে মা পুজো দিচ্ছে, মা আগে এসে পড়েছে, আমি দিদির লগে এসলাম, পূজা দিব বলে মা বলেছে, তো আমি আস যাই, তোমরা আসতে আসো। তো পুজো টুজো এই যে দিল, তো পুজো টুজো দিয়ে তো আমি তো আসি, সোনা বাবাকে খাওয়াবো, সোনা বাবাকে খাওয়া ঘুম পাতাবো, তো আমি রেস্ট করবো, আজকে ঘুমোতে পারিনি। তো এতটুকু থাক, আজকে ছোটো মোটো মিনি ব্লগ শেয়ার করলাম। তোমরা নিশ্চয়ই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট জানাও।